হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে নতুন ব্লগে কি এমন ঘটলো যার জন্য আমার গাড়িতে খাওয়া দাওয়া করা লাগলো এবং হচ্ছে সারাদিন বাসায় কোনো রান্না বান্না নাই, তো সেই বিষয়টাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো আজকের ব্লগটা শুরু করে ফেলি। এই জন্যই আজকের ব্লগের নাম ট্রাভেল ফুড ব্লগ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, আমি সুমাইয়া সুমু, France Vlogger Sumu থেকে welcome to my channel. এবং আমি আমার ডেইলি লাইফগুলো, experience গুলো তোমাদের সাথে শেয়ার করি। আর যারা আমার চ্যানেলে এখনও আমাকে সাবস্ক্রাইব করো নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নিবা এবং একটি ভিডিওতে অবশ্যই তোমাদের মতামত জানানোর কথা ভুলবে না। তো চলো একটা লাইক দিয়ে শুরু করে ফেলো। আজকে আমি আসলে বাসায় আমাদের গ্যাস নাই, তো আমি ন্যাচারাল গ্যাস ব্যবহার করি, যে লাইনের গ্যাসগুলো থাকে সেইটা। তো পুরো বিল্ডিংয়ে হচ্ছে গ্যাসের লাইন কাট অফ হয়েছে। এটা টোটাল মানে ফ্রান্সের লাইফে এটা আমার ছিল ফার্স্ট টাইম experience. আসলে নর্মালি এখানে এত প্রবলেম হয় না। তো আমি এখানে একটা গভর্নমেন্ট বাসায় থাকি, গভর্নমেন্ট বলতে মেরি বলে আর কি। তো এখানকার যে বাসাগুলো, এই বাসায় মোটামুটি সমস্যা আর কি, আমাদের দেশের মতোই প্রবলেম দু একটা থাকেই, তো সব জায়গায় সমস্যা থাকে। তো যাই হোক, এখন কি আর করার, সমস্যা থাকলে সমাধানও হবে। তো আমার বাসায় কোনো ইলেকট্রিক চুলা নাই, অনেকের বাসায় আছে বা কিনে রাখছে এক্সট্রা। আমি কখনো আমার প্রয়োজন পড়ে নাই তাই কিনি না, ইলেকট্রিক চুলা আমার প্রয়োজন পড়ে না। তো এখন তো যেহেতু গ্যাস নেই, তাহলে আমার রান্না বান্না কীভাবে হবে? সারাদিন কোনো রান্না করতে পারিনি। এখন আমরা সারাদিন অপেক্ষায় ছিলাম হাজব্যান্ড আসবে সে ডিউটি থেকে, তারপর হচ্ছে আমরা বাইরে কোথাও চলে যাব। বাচ্চারাও স্কুল থেকে চলে আসছে, ওরা ক্যান্টিনে যে যার মতো করে খাওয়া দাওয়া করছে। আমি বাসায় যা পেরেছি তা খেয়েছি। তো হাজব্যান্ড আসার পর পরেই আমাদেরকে বাহিরে নিয়ে গেল। তা আমরা মোটামুটি ভেবেছিলাম যে চিকেন ফ্রাই বা অন্য কিছু খাবো, কিন্তু আসলে অয়েলি খাবারটা না খাওয়াটাই আর কি মনে করতেছিলাম। আর বাচ্চারা তো খুব বেশি অন্যান্য খাবার খায় না, তো Pizza বা চিকেন ফ্রাই আমার বাচ্চারা পছন্দ করে। তো এখানে এই এলাকায় আবার হচ্ছে দেখলাম একটা ইন্ডিয়ান স্টোর খুলেছে, মানে ম্যারেজ যত আইটেম আছে এগুলো পাওয়া যায়। দেখি একদিন ভিজিট করব, যাব সবার সাথে। আমি গাড়িতে বসা ছিলাম, অপেক্ষা করতেছিলাম, এর মধ্যে আমার হাজব্যান্ড আবার এই যে নিয়ে আসছে, কত ভালো মানুষ, সে খাবার নিয়ে আসছে আমাদেরকে বসায় রাইখা। তো আমি বলতেছিলাম যে কোন Pizza নিয়ে আসছো, তখন সে বললো যে মাশরুমের Pizza নিয়ে আসছে, মাশরুম অ্যান্ড চিকেন ছিল, এইটা নিয়ে আসছে।
তো আমরা মোটামুটি যেখানে খাই এক দোকানেই খাই, মানে বারবার দোকান এবং টেস্ট চেঞ্জ করি না। তো এটা ছিল একটা আরবি দোকান, বাট বাঙালি এক ভাই ওখানে কাজ করে, পরিচিত। তো যাই হোক, নিয়ে আসছে সে Pizza, এখন আমরা খাবো গাড়ির মধ্যে বসেই। চিকেন এবং মাশরুমের Pizza নিয়ে আসছে, হাতে বানিয়ে দেয়, এটা টাটকা, এটা আবার ফ্রোজেন না যে ফ্রোজেন Pizza যে বানিয়ে এই করে দেয়, পুড়িয়ে দেয়, ওইটা না। তো হাতে বানানো Pizza টাটকাটা খেতে ভালোই লাগে সব সময়। তো এই অবস্থা। আমি আবার বাচ্চারা হচ্ছে এমনি মানে ইসেও ক্যান্টিনে যখন খাই ওখানেও মনে হয় দু এক সময় Pizza ই দেয়, Pizza দেয় বা french fry এগুলো দেয়। তো আমার হাজব্যান্ডের হাতের Pizza ও খুব মজা, সব সময় ওর হাতের Pizza খেয়েই আমি অভ্যস্ত, আমার ভালো লাগে। এবং ওর হাতের Pizza টা দোকানের Pizza থেকে কম হয় না, ভালো হয়। এমনি সে সব বানাতে পারে আর কি, কোনো ই না যে সব কিছু সে বানাতে পারে fastfood আইটেমগুলো। তো ফার্স্টে আমি বিসমিল্লাহ করে নিলাম আর কি। আমি ট্রাই করি যে কোনো খাবার বাচ্চাদেরকে দেওয়ার আগে আমি নিজে আগে ফার্স্টে ট্রাই করি যে সব কিছু ঠিক আছে কি না, দেয়া যাবে কি না। তো french ফ্রাইতে আসলে ওরা লবণটা একটু বেশি দিয়ে দিছিল, তো যেহেতু বাচ্চাদের লবণ অত বেশি খাওয়াই না আমি, মানে কাঁচা সল্ট তো দেই না, আর তাছাড়া সল্টি খাবারগুলো কম দিই। আর এখানে বাচ্চাদেরকে সল্ট, সুগার এগুলো দিতে নিষেধ করে। তো এই অবস্থা। তো আমি ফার্স্টে ট্রাই করব, করার পরেই আর কি বাচ্চাদেরকে পাস করব। আসলে খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, বা এই যে একটা প্রবলেম হয়েছে সেটাও ব্যাপার না, কিন্তু মানে ই আছে না যে অনেকেই মানে ই হয়ে যায় যে না হাজব্যান্ডরা যে না তোমার এটাই করতেই হবে। আমার ঘরে রাইস কুকার আছে, অন্যান্য আছে, কিন্তু সে কখনো আমাকে ওইরকমভাবে কোনো জিনিস বা কোনো কাজ নিয়ে প্রেশারাইজ করে না যে তোমার এটা করতেই হবে, এটা তুমি দিতেই হবে, এই জাতীয় না। হ্যাঁ, তা আমার ফ্যামিলি তো বড়, তো মাশাআল্লাহ আমরা লোক সংখ্যা বেশি এবং আমাদের তো এত বড় ফ্যামিলির মধ্যে এইসব খাবার দাবার দিয়ে আমাদের হয় না। আর যেহেতু আমরা বাঙালি খাবারেই অভ্যস্ত সব সময়, আমাদের জন্য বেশ কষ্টই হয়ে যায় এই জাতীয় মানে প্রবলেম হইলে। আমরা তো ভাতে মাছ, ভাতে মাছে বাঙালি, ভাত খাই মাছ খাই, যেমন আমার বাচ্চারা মাছ খায়।
এই জন্য <laughs> এইগুলো আমাদের কাছে নাস্তাই মনে হয়। কিন্তু অন্যান্য যারা এই মানে আরও যে ফ্রেন্ডরা বা বিল্ডিংয়ে অনেকেই বলে যে আরে একটা Pizza এনে নে, খেয়ে নে, তাহলেই হয়ে যাবে। কিন্তু আমাদের হয় না। চেষ্টা করব বাসায় গিয়ে আবার কিছু একটা করব, রেডি করার জন্য চেষ্টা করব। তো প্রায় দুই দিনের মতো গ্যাস ছিল না। একদিন হচ্ছে আমি আমার স্লো কুকারে রান্না করছি, সেটার একটা ভিডিও দিয়ে দিব আমি। স্লো কুকারে রান্না করে ওইটার মধ্যে বাহির থেকে রুটি কেনা রুটি দিয়ে চালাই দিছিলাম একদিন। তো কিন্তু ফার্স্টের দিন আসলে হয় নাই, করতে পারি নাই, মাথায় আসে নাই যে আমার তো স্লো কুকার আছে। তো Pizza টা ছিল অসাধারণ খেতে, টেস্টের দিক দিয়ে সব দিক দিয়ে খুব ভালো ছিল এবং আমরা যেরকম চাই ওইভাবেই ওই বাঙালি ভাইটা বানিয়ে দিয়েছিল। তারপর আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে ব্যাক করব আস্তে আস্তে করে। তারপর মানে বাসার দিকে যাওয়ার কথা না, চেষ্টা করতেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরবো, যেহেতু একটু খেয়ে আর কি সবাই মোটামুটি একটু ঠান্ডা হয়েছে। ওদের আসলে এরই ওরা পছন্দ করে, বাইরের খাবারই বাচ্চারা বেশি পছন্দ করে। তো এইখানে আসলে এই যে বাংলাদেশের গভর্নমেন্ট বাসা এবং হচ্ছে ফ্রান্সের হোক যে কোনো দেশের গভর্নমেন্ট যে বাসাগুলো, সেগুলো কিন্তু সব জায়গায় একই অবস্থা, ঠিক আছে? এগুলা বাংলাদেশেও দেখেছি, বাংলাদেশের যে গভর্নমেন্ট কলোনিগুলোর যে অবস্থা এখানেও ঠিক সেম, বাট একটু ভালো হইতে পারে, কিন্তু সমস্যা লেগেই থাকে একটার পর একটা। কখনো পানি থাকে না, কখনো গরম পানির লাইন থাকে না, যেহেতু ঠান্ডার দেশ গরম পানির লাইন না থাকা মানে অনেক বড় একটা হ্যাসেল। তারপরেও যদি গ্যাস থাকে গরম করে মোটামুটি চালানো যায়, কিন্তু ওই রকম হইলে তো আর আসলে কষ্টই হয়ে যায় আসলে সব কিছুতেই। তো অনেক বছর যাবৎ থাকি, একটা মায়াও তৈরি হয়ে গেছে, ওই যে বলে না যে অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছি। যারা নতুন আসে তারা তো আইসেই হাই হুতাশ করে যে আরে কি বাসা, এটা তো Europe, এটা তো ফ্রান্সের মতো জায়গা। কিন্তু ফ্রান্সের মতো জায়গাও তো মানুষ দিয়েই অপারেট করে, এটা তো আর রোবট দিয়ে কোনো কিছু করতেছে না। তো এইরকম হয়, যেমন লিফটের সমস্যা হয়, সব কিছুতেই আর কি প্রবলেমগুলো ওইভাবে করে আর কি ই করে ওভারকাম করে নিই আমরা। বাংলাদেশ থেকে যারা অনেকেই থাকে ভাবে যে আরে তোমাদের Europe এর মতো দেশে ওয়াইফাইয়েরও সমস্যা হয়, যদি অনেক সময় কথা বলি ফোনে সমস্যা হলে ওয়াইফাই সমস্যা হয়, তোমরা তো Europe এ থাকো। হ্যাঁ, এখানেও Europe এ ওয়াইফাই সমস্যা হয়, কারণ ঠান্ডার দেশ তো। আর দেখা গেছে এখানকার মানুষগুলো বিকাল পাঁচটার পরে বেশিরভাগই কাজ করে না এবং উইকেন্ডে তো কাজ করেই না এখানকার লোকজন, যারা উইকেন্ড একেবারে যে শনি রবিবার একেবারেই কাজ করে না, এই অবস্থা। তো সেদিন ছিল শনি, শুক্রবারে আর কি এই ঝামেলা হয়েছে। তো শনি রবিবার তো মানে ধরেই নিতে হবে যে আসবে না গ্যাস, এটা তো নিশ্চিত। তো যারা যারা আমার ব্লগে এ পর্যন্ত ছিলা তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ এবং thanks for watching. আমার সাথে এভাবেই থাকো, আমাকে সাপোর্ট করো। Tata, bye.